ত্রিপাক্ষিক আলোচনার মাধ্যমে 2 মাস পর খুলতে চলেছে মান্তাদারি চা বাগান। মালিক শ্রমিক অসন্তোষের জেরে প্রায় 2 মাস ধরে বন্ধ হয়ে আছে শিমুলগুড়ি চা বাগান। কয়েকদিন আগে মালিক পক্ষ বাইরে থেকে কিছু শ্রমিক নিয়ে বাগান খুলতে চাইলেও খুলতে পারেনি তৃণমূল শ্রমিক সংগঠনের বাধাতে। বৃহস্পতিবার দুপুরে রাজগঞ্জের শিমুলগুড়ি চা বাগানে এক বৈঠকের ডাক দেওয়া হয়েছিল। সে বৈঠকে উপস্থিত ছিলেন চা বাগানের মালিক পক্ষ, বাগানের শ্রমিক ও তৃণমূল শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসির জেলা সভাপতি তপন দে, শ্রমিক নেতা অশোক মৈত্র, আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি ছোটন গোপ, মোশাররফ আলী। দীর্ঘ আলোচনার পর শ্রমিকদের কিছু দাবি মেনে নিয়ে শুক্রবার সকাল থেকে বাগান খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রায় 2 মাস পর বাগান খোলার সিদ্ধান্তে খুশি শ্রমিক ও মালিক পক্ষ। এই বিষয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসির জেলা সভাপতি তপন দে জানায়, শ্রমিক মালিক অসন্তোষের জেরে প্রায় 2 মাস ধরে বন্ধ হয়েছিল বাগানটি। দীর্ঘ আলোচনার পর শুক্রবার থেকে বাগান খোলার সিদ্ধান্ত নেওয়া হলো। আগামী 2 মাস আগের মজুরি শ্রমিকদের দেওয়া হবে, কিন্তু এপ্রিল মাস থেকে সরকারি নিয়ম অনুযায়ী শ্রমিকদের মজুরি প্রদান করবে মালিক পক্ষ।
বিষয়টা শিমুলগুড়ি টি গার্ডেন নামে যে বাগান, এটা তিনজন অনার আছেন। তো বাগানটা বন্ধ ছিল নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি করে, এবং মালিকপক্ষ বিজয় গোপাল চক্রবর্তী ক্ষুদ্র চা চাষির সমিতির সদস্য ঠিকই, কিন্তু ওনারাও সেটা ফলো আপ করে না, এবং এখানকার যারা শ্রমিকরা আছে তারাও ইউনিয়ন করতো না। স্বাভাবিকভাবে একটু ভুল বুঝাবুঝির জন্য বাগানটা বন্ধ ছিল। আজকে আমাদের তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের আমার কেন্দ্রীয় কমিটির নেতা অশোক মৈত্র, সাথে আমার আইএনটিটিইউসির সভাপতি, এখানকার অঞ্চল সভাপতি ছোটন গোপ, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, এখানে যুব সভাপতি আছে, তাদেরকে সাথে নিয়ে মালিকপক্ষের উপস্থিতিতে, শ্রমিকদের উপস্থিতিতে আজকে আলোচনা করা হলো। কালকে থেকে বাগানটা স্বাভাবিক হচ্ছে, বাগানটা খুলে যাবে এবং 1 এপ্রিল 2025 থেকে ক্ষুদ্র চা চাষি সমিতির যে মজুরি চুক্তি আছে বা ছুটি ছাটা যেভাবে সিস্টেম আছে, এক্সট্রা লিপের উপর বোনাস আছে, সমস্ত কিছু ওনারা রাজি হয়ে গেছেন যে 1 এপ্রিল থেকে চালু হবে। তার মাঝখানে আমরা একটা 7 এপ্রিলের 7 তারিখের মধ্যে একটা ফাইনাল মিটিং করে একটা চুক্তি ওনাদেরকে করে দেবো। সেটা অ্যাসোসিয়েশন অফিসে হতে পারে বা এই চা বাগানের অফিসে হতে পারে। যে সমস্যা ছিল সেটা মিটে গেছে।
এখানে একটা ইউনিয়ন করার দাবি উঠেছিল।
হ্যাঁ, ইউনিয়ন তো হলোই। মালিক পক্ষের মধ্যে একটা ধারণা ছিল যে ইউনিয়ন যাতে না হয়, কিন্তু সেটা বোঝানো হলো। শ্রমিকরা ইউনিয়ন করতে চাইলে তো মালিকরা বাধা দিতে পারে না। তো স্বাভাবিকভাবেই শ্রমিকদেরকে বলা হলো, তারা বলছে না আমরা ইউনিয়ন করব। তো ইউনিয়ন করলে যেমন অ্যাসোসিয়েশনের নিয়ম মানতে হবে এবং ইউনিয়নেরও নিয়ম মেনে চলতে হবে। উভয় পক্ষই সেটা রাজি হওয়াতে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই দেড়টা মাস আমরা পূর্বের হাজিরা এবং পূর্বের সময়সূচি অনুযায়ী কাজ করব। তারপরে 1 এপ্রিল থেকে ক্ষুদ্র চা চাষি সমিতির যা সিস্টেম, সেই সিস্টেমে শ্রমিকরাও কাজ করবে, মালিক পক্ষ সেইভাবে তাদের পাওনা গণ্ডা মিটিয়ে দেবে।
অন্যদিকে মালিক পক্ষ থেকে পান্নালাল চক্রবর্তী জানায়, আমরা খুশি 2 মাস পর বাগান খুলে যাওয়ার সিদ্ধান্তে। শুক্রবার সকাল থেকে পুনরায় কাজ হবে বাগানে।
তো বাগান খোলা হচ্ছে, এটাই মানে খুশির কথা।
কতদিন বন্ধ ছিল?
2 মাস বন্ধ ছিল।
2 মাস পর চালু হচ্ছে, কতটা ক্ষতির সম্ভাবনা ছিল, এখন কতটা উঠবে মনে হচ্ছে?
হ্যাঁ, 2 মাস পর যেহেতু বাগান শুরু হচ্ছে সেটা তো নিশ্চয়ই ভালো কথা।
শ্রমিকদের দাবি কিছু পূরণ হলো কি?
দাবি দাওয়া নিয়ে কথাবার্তা যেটা হয়েছে সেটা পরবর্তীতে আরও কথাবার্তা হবে, সেই অনুযায়ী দেখা যাবে কাজ হবে।
কবে থেকে খুলছে বাগান?
আগামীকাল থেকে বলছে।
কি নাম আপনার?
পান্নালাল চক্রবর্তী।